আজ নিউটাউনে সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী সহ দিল্লির প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের উপস্থিতিতে প্রায় চল্লিশ মিনিট ধরে বৈঠক হয় বলে খবর। কমিশনের কাছে অনুপ্রবেশ সম্পর্কিত নানা তথ্য পেশ করেছেন বিরোধী দলনেতা।
প্রায় চল্লিশ মিনিটের ডিসকাশন মিটিং ইত্যাদি হয়েছে। আমরা আমাদের বক্তব্যগুলো যেটা বলেছি সেটা হচ্ছে, প্রথম কথা হয়েছে যে পশ্চিমবঙ্গে যেভাবে ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে এবং বর্ডারে যেভাবে জমি না দিয়ে অনুপ্রবেশকারীদেরকে ঢুকিয়ে ভোটার লিস্টের নাম তোলা হয়েছে এবং গত কয়েকদিন ধরে বেঙ্গল মিডিয়া পোর্টাল এবং ন্যাশনাল মিডিয়া এবং ভীষণ অনেকগুলো সোশ্যাল মিডিয়াতে যেভাবে প্রত্যক্ষ প্রমাণ আসছে যে বর্ডারে যেভাবে লাখ লাখ পলায়ন এবং তাদের যে বাইটগুলো আপনারা দেখাচ্ছেন, কেউ বলছে তিনবার ভোট দিয়েছি, কেউ বলছে দুবার ভোট দিয়েছি, আমরা সেই বিষয়ে ডেমোগ্রাফি চেঞ্জের একটা পুরো ম্যাপ পয়েন্ট করে জ্ঞানেশ ভারতীকে দেখিয়েছি।